তোমার তো বিয়ে ঠিক হয়েছে ভালো জায়গায়, ছেলে নাকি আমেরিকা থাকে, বিয়ের পর নাকি তোমার আমেরিকা নিয়ে যাইব। কাকা কইছে ছেলে ভালো, ছেলের পরিবারও ভালো।
আসিফ ভাই, আমার কোনো বিদেশ যাওয়া লাগবে না, আমি আপনার সাথে সারা জীবন কাটাই দিতে চাই। আপনি আমার যেখানে নিয়ে যেতে চান আমি সেইখানে যাবো, আমি হাত ছাড়বো না।
নিতু হাত ছাড়ো, নিতু হাত ছাড়ো,
আমার তো ইচ্ছা করে এই রুমে এখানে আপনার হাত ধরে আপনার সাথে সারাদিন গল্প করি, আপনার সাথে আমি ঘুরতে যাব, সাগর দেখবো, পাহাড় দেখবো, বৃষ্টিতে ভিজবো। আপনার কখনো ইচ্ছা করে নাই?
নিতু হাত ছাড়ো, হাত ছাড়ো নিতু, হাত ছাড়ো নিতু, নিতু তুমি যা, নিতু তো
আমি হাত ছাড়বো না। আপনি যেখানে চান আমি সেখানে যাবো, আমি সেখানে যাবো। আপনি আমার নিয়ে যান, আমি ছাড়বো না আপনার, আপনি আমার নিয়ে যান।
নিতু যাইতে বলছি আমি, ছাড়ো নিতু হাত।
আমি আপনার জায়গায় থাকতে পারবো না, বিয়ে ভাঙলে ভাঙুক, আপনি তো কখনো বলতে পারবেন।
আর সামান্য একজন মানুষকে আমি খাওয়াইতে পারবো না, এই কথা কেউ বিশ্বাস করবো না। তোমার আমি এই মুহূর্তেই বাড়ি থেকে বাইর করে দিতে পারি, কিন্তু আমি সেটা করবো না, কারণ আমি অমানুষ না। তোমার পড়াশোনা এখনো শেষ হয়নি। এখন যদি তোমাকে আমি এই বাড়ি থেকে বাইর করে দিই, জিন্দেগি তোমার বরবাদ হয়ে যাবে। মানুষ ভুল করে, আর ভুল থেকে শিক্ষাও নেয়। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পারছো। তুমি এখন থেকে বাড়ির ভিতরে ঢুকবা না, বাড়ির বাইরে থাকবা। আর ওই খামারের সামনে যে কাচারি ঘরটা আছে, আমি লোকজন দিয়ে ওইটা পরিষ্কার করে দিতেছি। আজ থেকে তুমি ওইখানেই থাকবা। তোমার জিনিসপত্র সব নিয়ে আসো। আর একটা কথা মন দিয়ে শোনো, আজ থেকে তোমার মনটা বাড়ির বাইরে রেখে আসবা।
বড় ধরনের কোনো সমস্যা হলে আমি তো আছি।
ভাই, আমি আপনি ছাড়া অন্য কারোর কাছে বলবো না।
পাগলামি করলে একটা মায়ের আর কিছুদিন পর তো তুমি কলেজে উঠবা, তখন তো এমনিতেই আমি পড়াইতে পারবো না। যাক ভালো হয়েছে অবশ্য, আমার উপরে একটু চাপটা কমলো। পড়াশোনা ঠিকঠাক মতো করবা, তা নাহলে কিন্তু মাইর দিব, ঠিক আছে? যাও উঠতে বসো, যাও। বড়টা বেশি বান্দর, ছোটটা আবার বেশি ভদ্র।
আমার আব্বার দুইটা গরু আছিল, একটার নাম হয়েছে রুম্পা আর একটার নাম ছিল ঝুম্পা। রুম্পা ঝুম্পা করে ডাক দিলে আওয়াজ দিত। এই গন্ধের ভিতরে থাউস কেমনে? অবশ্যই এই জন্যই তোরা গরু। মাইন্ড করলি গরু কইছি দেখা, মাইন্ড করিস না। এখন অবশ্য তোরা আমার ভিতরে কোনো পার্থক্য নাই। ডাল ভর্তা, করলা ভাজি, মুরগির মাংস, বেশ ভালো। খাবি নাকি?
হ্যাঁ বাবা।
ওয়ালাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? ও বুঝছি, এই এই খামারে কাজ করো না, দেখাশোনা করো।
আরে না না, ও আমার দূর সম্পর্কে এক বোনের ছেলে, শিক্ষিত ছেলে, পড়াশোনা করে, মাঝে মাঝে এইটার ভিতরে ঢোকে। আমি না করি না, একদম না, পড়াশোনার থেকে সরা যাবে না।
এরকম একটা রেডিমেড শিক্ষিত কেয়ারটেকার পাইছেন, ভালোই তো।
আরে না, কেয়ারটেকার না, ও আমার বাড়িতে থাকে, বাড়ির দেখাশোনা করে, ছেলের মতো আমার। আমার যান ছেলে নাই, ওই আমার ছেলে, ছোট থেকেই আছে।
কি ব্যাপার ডাকলা যে?
এখনো হাসতেছেন? আপনার এই হাসি কখনো মুছবে না। না, বিল্ডিং থেকে নামায় গরুর গোয়ালের পাশে একটা ঘরে রাখছে আপনাকে, তারপরও হাসতে পারতেছেন?
কাকা জানাইব, তুমি যাও, কেউ না কেউ দেখবো, ভিতরে যাও। পাগলামি করা তো লিমিট থাকে, তাই না?
আচ্ছা, এই যে মরিচ বাতিগুলা আমাদের পুরা বাসাটা সাজাইছে আজকে। আমি কখনো আমাদের বাসায় এরকম সাজতে দেখি নাই। এত অনুষ্ঠান হচ্ছে, নাচ গান হচ্ছে।
বাজার করতে যাওয়ার সময় ভাল লাগছিল, কিনে রাখছিলাম অনেক আগে, দিতে পারিনি। নাও, ভালো লাগবে তোমার।
চোখে চশমা নিলেন কবে?
এই তো দুই বছর।
সময় কত দ্রুত চলে যায়, তাই না?
আমরা কারোর জন্য অপেক্ষা করলেও সময় পারানো। যাই হোক, তুমি এখানে কিভাবে আসলে?
কিভাবে আসলাম তার থেকে বড় কথা হলো আমার আপনাকে খুব দেখতে ইচ্ছা করছিল, তাই চলে আসলাম।
খুশি হয়েছি। ছুটি বাবা, বাড়িতে যাও।
আপনার ছেলে সুইট, মায়ের মতো হয়েছে, তাই না? সংসার নামক এরকম একটা ভারী শব্দের সাথে তাহলে শেষ পর্যন্ত পরিচিত হয়ে গেলাম। হ্যালো, তুমি আমাকে বারবার ফোন দিচ্ছ কেন? দুই বছর তো আমাকে ফোন দাও নাই, এখন ইদানিং এত ফোন কিসের জন্য দিচ্ছ? তাছাড়া আমাদের ডিভোর্স হয়ে গেছে, এখন আর তোমার সাথে বলার মতো কোনো কথা আমার বাকি নেই। তোমার যদি মেয়েকে দেখতে ইচ্ছা করে তাহলে দেশে আসলে আমাকে জানাও, মেয়ের সাথে দেখা করে যাও।